17,50,699 জন, পুরুষ ভোটার সংখ্যা 8,78,148 জন, মহিলা ভোটার 8,75,500। যেমন এগিয়ে যাচ্ছে ভোট কেন্দ্র থেকে, তেমনই দার্জিলিং, দিনাজপুর এবং তারা কিন্তু যাচ্ছেন, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন।
1435।
অন্যান্য পুলিশের এখন কিন্তু ওখানে চলছে। আমরা এগিয়ে যাবো সেই জায়গায় যেখানে ভোট কর্মীরা
25-এর 266, 25-এর 270, 25-এর এক হেমা হবে। তাড়াতাড়ি আমরা ডিসপার্সাল সেন্টার খালি করতে চাইছি। আমাদের
ভোটের উপকরণ।
আপনারাও এখনো রিপোর্ট করেননি অথবা রেজিস্ট্রেশন করেননি, দয়া করে SMS registration করেননি। কেন করেননি, কি ভাবনা কাজ করছে আপনার মধ্যে, সেটা আমরা বুঝতে পারছি না।
প্রচুর ভিড় রয়েছে এবং
25-এর 197, 25-এর 198, 25-এর 202, 25-এর 209, 25-এর 210, 25-এর 212, ইমিডিয়েটলি আপনি SMS registration করুন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
পার্টি নাম্বার 110, বুথ নাম্বার 244, আপনি এখনো রেজিস্ট্রেশন করেননি, দয়া করে রেজিস্ট্রেশন 25-এ আমি দেখতে পাচ্ছি রেজিস্ট্রেশন করার হারটা বেশি, রেজিস্ট্রেশন না করার হার বেশি।
ও হ্যাঁ, থানায়।
ওনার এখন কারণে আপনারা
17,50,699 জন, পুরুষ ভোটার সংখ্যা 8,78,148 জন, মহিলা ভোটার 8,75,500। যেমন এগিয়ে যাচ্ছে ভোট কেন্দ্র থেকে, তেমনই দার্জিলিং, দিনাজপুর এবং তারা কিন্তু যাচ্ছেন, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন।
1435।
আমরা এগিয়ে যাব সেই জায়গায় যেখানে ভোট কর্মীরা
25-এর 266, 25-এর 270, 25-এর এক হেবা হবে। তাড়াতাড়ি আমরা ডিসপার্সাল সেন্টার খালি করতে চাইছি। আমাদের 12 আপনারাও এখনো রিপোর্ট করেননি অথবা রেজিস্ট্রেশন করেননি, দয়া করে SMS registration করেননি।
ভোটের উপকরণ
কেন করেননি, কি ভাবনা কাজ করছে আপনার মধ্যে, সেটা আমরা বুঝতে পারছি না। আমি আবার ঘোষণা, 25-এর 197, 25-এর 198, 25-এর 202, 25-এর 209, 25-এর 210, 25-এর 212।
প্রচুর ভিড় রয়েছে এবং
ইমিডিয়েটলি আপনি SMS registration করুন।